Hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, সারাদিন কি করব এটাই থাকছে ব্লগে। ব্লগটা কেউ স্কিপ না করে দেখো, আশা করি সবারই ভালো লাগবে। আর স্নান করে এসে সকাল সকাল চুলগুলো পুরো ভেজা দেখেই বুঝতে পারছো। তো চলো চুলগুলো শুকানোর ব্যবস্থা করি। আর প্রচণ্ড মেঘ করেছে জানো তো, দেখো মানে তোমাদের একটু শেয়ার করি, দেখো মেঘের অবস্থা এটা কি।
জাস্ট একটু দেখো, পুরোপুরি অন্ধকার হয়ে যাচ্ছে। মানে এখন সবে সকাল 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 এরকম যদি মেঘের অবস্থা থাকে সারাটা দিন কি করে চলবে কি জানি। আমার আবার আজকে বিকেলে ক্লাসও রয়েছে, দেখা যাক কি হয়।
দেখতেই পারছো আমি কিন্তু বেরোনোর জন্য পুরোপুরি রেডি। আর সেরকম কিছুই সাজিনি, যেহেতু শ্যাম্পু করেছি, চুলগুলো ভেজা, একটা জিন্স একটা টপ পরেছি, হালকা একটা স্লিপ লিপস্টিক নিয়েছি, লিপস্টিক ছাড়া আমি বাঁচতেই পারি না। তো চলো আর বেশি বক বক না করে এবার বেরোনো যাক।
আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে এগোচ্ছিলাম স্টেশনের দিকে। আর ঠাকুরনগর স্টেশনটা কিন্তু সত্যি অনেকটা সুন্দর। তোমরা যারা ঠাকুরনগরবাসী তারা তো জানো, আর যারা জানো না তারা কিন্তু একবার হলেও ঠাকুরনগর আসো, কারণ ঠাকুরনগর স্টেশনটা সত্যি অমায়িক। তো যাই হোক, এখানে আর কিছু থাকুক না থাকুক মানুষের ঠেলাঠেলি আছে। তো ট্রেন ঢুকতে ঢুকতেই আমি ট্রেনে উঠে পড়েছিলাম। আর আজকে জীবনে প্রথমবার ট্রেনে উঠে চুল টানা খেয়েছি। চুল টানার গল্পটা কেমন ছিল বলো তো? চুলগুলো আমার ছাড়া ছিল, একটা ক্লিপ দেওয়া ছিল। আমি যদিও ট্রেনে উঠলে কখনো চুল ছাড়ি না, আজকে কি মাথায় ভূত চাপলো কি জানি, আমি চলে এসেছি আমার চুলগুলো আসছে না। এইরকম হ্যারাসমেন্ট হতে হয়েছে, প্রচুর পরিমাণ চুল টানা খেয়েছি। তো যাই হোক, সেই সব কথা বাদ দাও, এখন একটা সুন্দর জায়গা দেখে বসে পড়লাম, কারণ আমাদের ক্লাস শুরু হবে হচ্ছে পাঁচটার থেকে, আর আমরা একটু আগে ট্রেনেই চলে এসেছি, তো সেই কারণে প্ল্যাটফর্মে বসে রয়েছিলাম। আর প্ল্যাটফর্মটা কিন্তু সত্যিই অনেক সুন্দর। আমাদের ঠাকুরনগর স্টেশনের থেকে আমার তো বেসিক্যালি গোবরডাঙ্গা স্টেশনটা বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু আমি নেই, আমার সঙ্গে আমার সঙ্গীরাও রয়েছে। দেখো এরা দুজন, মানে এরা কিন্তু ঝগড়া করছিল, যেই ক্যামেরাটা অন করলাম সেই ঝগড়া থামিয়ে আমার ক্যামেরার মধ্যে চলে এসছে। যদি ওরা আসতে চায় না, আমি বলি জোর করে আসার কথা। তো দেখো কুকুরগুলো মারামারি করছিল, আর আমি এখন কিন্তু প্ল্যাটফর্মের নিচে নামছিলাম, কারণ আমার যেখানে ক্লাস চত্বর আমি সেখানে এখন যাচ্ছি। আর আজকে কিন্তু আমার ফার্স্ট ক্লাস, তো স্মৃতি হিসাবে জিনিসটা রাখার জন্য কিন্তু ভিডিওটা করা, নাহলে আজকে আমার ভিডিও শ্যুট করার কোনো রকম মুড ছিল না, তারপরেও আমি ভিডিও স্টার্ট করলাম। তো আমি এখন যাচ্ছি হচ্ছে কম্পিউটার সেন্টারে। আমি গোবরডাঙ্গা কম্পিউটার সেন্টারে ভর্তি হয়েছি, গোবরডাঙ্গা গান্ধীজি কম্পিউটার সেন্টার। এটা একদম কলেজ রোডের, মানে কলেজ রোড দিয়ে যেতে হয়, বাট স্টেশনের থেকে এক মিনিটও না। তো খুব ভালো একটা জায়গা। তো চলো দেখা যাক কী হয় আজকে। তারপরে আমরা তিনজনে মিলে ভিতরে যাচ্ছিলাম, আর আমাদের কিন্তু তিনজনেরই আজকে ফার্স্ট ক্লাস। যেদিন আমরা অ্যাডমিশন নিতে এসেছিলাম সেদিনের ভিডিওটাও চেক মানে সেন্ড করা আছে, আমি আপলোড দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করে নিও। তো স্যারের এখানে কিন্তু সেরকম কেউই ছিল না, তিনজন ক্লাস করছিল আর আমাদের চারটে কম্পিউটার ফাঁকা ছিল আর কি। তো আমরা কিন্তু এবার কম্পিউটারে বসবো।
তো বসার জন্য কিন্তু এক্সাইটেড ছিলাম আর কি। তো ফার্স্টে এই কম্পিউটারটা অন স্যার করে দিল। আমি কিছুই পারি না, মানে পারি না বলতে অন করতে পারি, অফ করতে পারি, কিছু কিছু দু একটা কাজ আমি করতে পারি, কারণ আমার বাড়িতে কম্পিউটার আছে, সেইভাবে কখনো ট্রাই করিনি। বাট মানে বুঝতেই পারছো কিছু একটা শিখছি, তো সেখানটায় কিছু প্রবলেম হলে একটা রিস্কের বিষয় তো হবেই, তাই না? তাই একটু ভয় পাচ্ছিলাম আর কি। তো তারপরে অনেক ভয় টয় কাটিয়ে দেখো কম্পিউটারটা যেমন পেয়েছিল তেমনই হচ্ছিলো। আমি ভাবছিলাম যে এগুলো দিয়ে আমি টাইপিং করব, কি করে করব, একটুখানি নার্ভাস ফিল কিন্তু আমারও আসছিল। তো তারপরে কম্পিউটারগুলো আমি দেখাচ্ছিলাম, সবকটা কম্পিউটারে একই লোকেশান, এই লোকেশান তো না, একই ওয়ালপেপার দেখাচ্ছে, তার মানে হয়তো সবকটা কম্পিউটার একই কোম্পানি, বাট কম্পিউটারটা খুলছেই না, এইভাবেই রয়েছে। তার জন্য একটুখানি আমি নার্ভাস ফিল হচ্ছিলাম যে কী হবে কি না হবে, কি করতে পারবো কি না, নিজের প্রতি কোনো বিশ্বাসই ছিল না। তারপর এখানকার স্যার আমাদের একটা করে খাতা, একটা করে পেন দিয়ে দিয়েছে, এই দুটো জিনিস দিয়ে দিয়েছে। এটা শুধু আমাকে না, সবাইকেই দিয়েছে। তো তিনজনই জিনিসটা নিলাম, আর তিনজনের পেনগুলো দেখাচ্ছিলাম। আর এর এই বোতলটা, এত বড় একটা মানুষ হয়ে এইটুকু যদি একটা জলের বোতল নেয়, আমি তো একবারেই জলটা শেষ করে দিতে পারবো। জলটা কিন্তু একদম পুচকে একটা বোতল। যাই হোক ছাড়ো, এবার মেন কাজে আসা যাক। দেখো একটা পেপার খুলে গেছে, অল পেপার। এখানে কিন্তু অনেক তোমার এগুলোকে কি বলে, অনেক অপশান ছিল, বাট আমরা কিছুই জানি না। কিন্তু আমার স্ক্রিনটা কিন্তু একটু বেশি সুন্দর। তারপরে স্যার আমাদের একটু কিছু শিখিয়ে দিল এবিসিডি লিখতে। সেই ছোটোবেলার এবিসিডি লেখা স্টার্ট করে দিয়েছি, এই হাত দিয়ে টাইপিং করে কিন্তু আমি এবিসিডি লিখেছি, তোমরা দেখতেই পারছো। তো কেমন লাগছে লেখাটা অবশ্যই জানিও। আর আমি নিজে লিখেছি, নিজেই জিনিসগুলো দেখছিলাম যে কোথায় ভুল আছে কি না আছে। কম্পিউটারে লিখতে গেলে কিন্তু অনেক সময় স্পেলিং ভুল হয়ে যায়, স্পেস বেশি পড়ে যায়, তো সেইগুলোই আমি দেখছিলাম যে আদৌ ঠিক আছে কি না, ভুল আছে কি না। দেখাশোনা হয়ে গেল। তারপরে আমার আর একটা জিনিস স্যার শিখিয়ে দিয়েছিল, বাট সেটা আমার রং হয়েছে, মানে আমি দু একটা স্পেস বেশি দিয়ে দিয়েছি, তাই এই মামুনি আমাকে একটু ঠিক করে দিচ্ছিলো, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছিল না ভুলটা খুঁজে খুঁজে বার করা, বাট ও খুঁজে খুঁজে বার করছিল। আর এখন মোটামুটি ক্লাস শেষের পথে, আমাদের দু ঘন্টা করে ক্লাস করায়। তো ক্লাসটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে এখন কিন্তু আমি বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে এখন যাব হচ্ছে স্টেশনের দিকে, ট্রেন ধরার ব্যাপার রয়েছে, কারণ আমাদের ক্লাস হচ্ছে পাঁচটার থেকে সাতটা অবধি। দু ঘন্টা ক্লাস করার পরে কিন্তু যে ট্রেনটা আমরা পাবো সেই ট্রেনটা ধরবো। যেহেতু আজকে ফার্স্ট ডে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, এবার থেকে আর টাইমিংটা মেনটেন করতে হবে। আর এই যে আমি গুটি গুটি পায়ে কিন্তু সামনের দিকে এগোচ্ছি, পুরো রাস্তাটা অন্ধকার। আর আমি ভাবতে পারিনি গোবরডাঙ্গা চত্বরেও এরকম অন্ধকার থাকবে। আমাদের ঠাকুরনগরে অন্ধকার থাকে এটাই স্বাভাবিক, বাট এখানেও অন্ধকার থাকবে বুঝতে পারিনি। তো স্টেশনে আসতে আসতেই দেখলাম ট্রেন ঢুকছে, আর আমরা কিন্তু এক দৌড় দিয়ে চলে আসলাম। চলে আসার পরে ট্রেনটা ভাগ্যিস পেয়ে গেলাম, কারণ এই ট্রেনটা না পেলে এরপরে আরও আধা ঘন্টা পরে ট্রেন ছিল। আর দেখতেই পারছো।
স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি, মানে ঠাকুরনগর স্টেশনের কাছাকাছি। ঠাকুরনগরে আসলে বুকে একটা আলাদা আলাদা লেভেলের জল চলে আসে যে না, আমার শহরে আমি চলে আসলাম। তো এখানে আসার পরে এবার আমি যাব টিকিট কাউন্টারের নিচে, কারণ টিকিট কাউন্টারের নিচেই আমার গাড়িটা রাখা রয়েছে। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে বা তোমরা কী টাইপসের ভিডিও দেখতে চাও সেটা তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব ভিডিও পোস্ট করার। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে।